আয়াতুল কুরসির শক্তি ও ফজিলত, কেন এটি ইসলামের শ্রেষ্ঠ আয়াত? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি সম্পর্কে। কেন এই আয়াত এত গুরুত্বপূর্ণ? কিভাবে এটি আমাদের জীবনে প্রভাব ফেলে? আসুন জেনে নিই। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বি ইজনিহি, ইয়া লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা ওয়াহুয়াল আলিয়ুল আজিম। বাংলা অনুবাদ: আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সর্বদা পরিচালনাকারী। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে, সবই তার। কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? তিনি জানেন যা তাদের সামনে এবং যা তাদের পেছনে। তারা তার জ্ঞান থেকে কিছুই আয়ত্ত করতে পারে না, তবে তিনি যতটুকু চান ততটুকুই। তার কুরসি, সিংহাসন, আকাশসমূহ ও পৃথিবী পরিব্যাপ্ত করে আছে এবং সেগুলোর রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনিই সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ। সূরা আল বাকারা 255। কখন আয়াতুল কুরসি পড়া উচিত? নামাজের পর পড়লে আল্লাহ নিজে রক্ষা করেন। বাড়ি থেকে বের হওয়ার সময় পড়লে বিপদ থেকে বাঁচা যায়। ঘুমানোর আগে পড়লে সারা রাত নিরাপদে থাকা যায়। কোনো ভয় পেলে বা বিপদে পড়লে আয়াতুল কুরসি পড়লে শান্তি পাওয়া যায়। আয়াতুল কুরসি আমল করার উপকারিতা। জীবনকে পরিবর্তন করতে কিভাবে আয়াতুল কুরসি পড়া অভ্যাস করবেন? যারা নিয়মিত আয়াতুল কুরসি পড়েন, তাদের অভিজ্ঞতা কেমন? আয়াতুল কুরসি সম্পর্কিত হাদিস। আয়াতুল কুরসি সম্পর্কে বিভিন্ন সহিহ হাদিসে অনেক ফজিলত ও গুরুত্ব উল্লেখ করা হয়েছে। গুরুত্বপূর্ণ হাদিসগুলো তুলে ধরা হল। ১. আয়াতুল কুরসি হল কুরআনের শ্রেষ্ঠ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবুল মুনজির, আল্লাহর কিতাবের মধ্যে কোন আয়াত সবচেয়ে মহান, তুমি কি জানো? আমি উবাই ইবনে কাব বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি আবার জিজ্ঞেস করলেন, কোন আয়াত সবচেয়ে মহান? আমি বললাম, আয়াতুল কুরসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকে হাত রেখে বললেন, আবুল মুনজির, তোমার এই জ্ঞান বরকতময় হোক। সহিহ মুসলিম, হাদিস ৮১০, তিরমিজি, হাদিস ২৮৭৮। ২. আয়াতুল কুরসি পড়লে শয়তান ও জিন দূরে থাকে। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন, যে সারা রাত তার পাহারা দেবে এবং শয়তান তার কাছে আসতে পারবে না।
সহিহ বুখারী, হাদিস 2311। ৩। নামাজের পর আয়াতুল কুরসি পড়ার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশ করা ছাড়া আর কোনো বাধা থাকবে না, অর্থাৎ সে নিশ্চিত জান্নাতি হবে। নাসাই, হাদিস 9928, তাবারানি, আল মুজামুল কাবির, 7532। ৪। আয়াতুল কুরসি পড়লে জান্নাতের দরজা খুলে যায়। হজরত আনাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, মৃত্যুর পর সরাসরি জান্নাতে প্রবেশ করবে। তাবারানি, আল মুজামুল আওসাত, 288। ৫। আয়াতুল কুরসি ঘর ও সম্পদের জন্য রক্ষা কবচ। হজরত আবু আইয়ুব আনসারী রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, তার ঘর ও পরিবার শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকবে। দারিমি, হাদিস 3404। সংক্ষেপে আয়াতুল কুরসির ফজিলত: শয়তান ও জিন থেকে রক্ষা পাওয়া যায়। নামাজের পর পড়লে নিশ্চিত জান্নাতের সুসংবাদ। ঘুমানোর আগে পড়লে সারা রাত ফেরেশতা পাহারা দেয়। বাড়ি থেকে বের হওয়ার সময় পড়লে আল্লাহর হেফাজত লাভ করা যায়। বিপদ আপদ ও দুশ্চিন্তা দূর হয়। শেষ কথা ও দোয়া। নিয়মিত আয়াতুল কুরসি পড়ুন। আল্লাহ আমাদের সবাইকে আয়াতুল কুরসির ফজিলত বুঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি শেয়ার করুন, সবাকে শোনার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।